কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি বড় একটা জঙ্গলে। জঙ্গলে আমরা আজকে বাবুই পাখির বাসা দেখার জন্য এসেছি। আপনারা সঙ্গে থাকেন, আমরা বাবুই পাখির বাসা দেখার জন্য এই জঙ্গলে এসেছি। দেখাবো বাবুই পাখির বাসা কেমন, পুরো কাছ থেকে দেখাবো আপনাদের, আপনারা শুধু সঙ্গে থাকুন। হ্যাঁ, এই মালয়েশিয়ার জঙ্গলে বাবুই পাখির বাসা, খুব কাছে একটা বাসা বানিয়েছে, ওইটা দেখানোর জন্যই এগিয়ে এসেছি। তো গাইস আপনাদের কাছে নিয়ে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন বাসাটা কোথায়।
মেলা উঁচু তো আছে। বসে মনে হচ্ছে।
তো গাইস এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাবুই পাখির বাসা। এখানটা অতিরিক্ত জঙ্গল, ওই জন্য যাচ্ছি না। এখানটায় সাপ ঠাপ থাকতে পারে। এই যে বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু বাবুই পাখির বাসা, খুব সুন্দর, অপূর্ব। হ্যাঁ, এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই শ্যাটাভাঙা জঙ্গলে,
এটা
শ্যাটাভাঙা বড় বড় সাপ টাপ আছে, অ্যানাকোন্ডা ঠান্ডা আছে, অজগর ঠান্ডা আছে, অনেক প্রকার সাপ আছে।
অজগর। এই এটা কি
এই জঙ্গলে মানুষ দিনে মানেও আসতে ভয় পায়।
দোকান না?
আমরা একটু এসছি ঘুরতে, এক্ষুনি আবার বেরিয়ে যাব। তো গাইস বুঝতে পারছেন কত বড় জঙ্গল।
আসসালামু আলাইকুম।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় জঙ্গল। এই জঙ্গলে কিন্তু দিনে মানেও মানুষ ঢুকতে ভয় পায়, কেননা এতে সাপ টাপ অনেক কিছু প্রাণী থাকে, এই জন্য বুঝতে পারছেন কত বড় একটা জঙ্গল। এখানে দেখতে পাচ্ছেন এই গাছটা একটা সবে সবে বাসা বানিয়েছে, কাঁচা বাসাটা এখনো কাঁচা।
ঘুরি যাতে গেলে সমস্যা, ওই
জুম করে দেখাচ্ছি তো বোঝা যাচ্ছে না বাসাটা, এটা বাবুই পাখির বাসা।
লাগিয়েছে।
বন্ধুরা আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও পেতে আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে মালয়েশিয়ার প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।